হাই, আমি পাওলি, তোমাদের পরিচিত মাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা অপূর্ব দৃশ্য পেয়ে আগে আমি রেকর্ড করে নিয়েছিলাম ক্যামেরায়, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আজকের ভিডিওতে আমি আমার জীবনে আরও একটা গল্প করব, আমার একদম ছোটোবেলার গল্প। অনেকেই জানো না, কাউকে বলাও হয়নি কোনোদিনও, মায়ের ভিডিওতেও না, আমার ভিডিওতেও না। আমরা তো জানো অনেক দিন এখানে ছিলাম না, এখানে মানে কলকাতায় অনেক দিন বলার থেকেও ভালো অনেক বছর ছিলাম না। কিন্তু নিজের একটা এত সুন্দর বাড়ি ফেলে কেন আমি চলে গেছিলাম এখান থেকে, কেন আমরা চলে গেছিলাম এখান থেকে, কারোর মনে প্রশ্ন জেগেছে বুঝি কখনো? যদি জেগে থাকে আজকেই বলছি শোনো। আমার যখন দু বছর বয়স, প্রায় দু বছর, সেই সময় আমি, মা, বাপি তিনজনে চলে গেছিলাম এই বাড়ি থেকে। বাড়ি ছিল তালা বন্ধ, অবশ্য কয়েক বছর পরে ভাড়া বসানো হয়েছিল। আসলে তখন আমাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা একদমই ছিল না। মা বাপের নতুন সংসার, আমি তখন সবে হয়েছি। তোমাদের সকলেরই প্রায় জানা আছে যে শহরে থাকতে গেলে ঠিক কতটুকু খরচ, লিভিং কস্ট কীরকম। সেই সময় আমাদের পক্ষে সেটা সম্ভব হয়ে উঠছিল না। যদিও মা বাপি দুজনেই ওয়ার্কিং ছিল, তবুও সেটা তাদের ছিল শুরুর দিকে, মানে কেরিয়ারের শুরুর দিকেই। আমাদের গ্রামের বাড়ি যেখানে, সেখানেই আমার মাও ছোট থেকে বড় হয়েছে। ছোট থেকে বলতে জীবনের অনেকটা সময় ওখানে কাটিয়েছে। সেই কারণে মায়ের একটা ধারণা ছিল সেখানে খরচ খরচা কীরকম, থাকতে গেলে লিভিং কস্ট কীরকম থাকবে। সেই সময় ভেবেছিল তাহলে ওদিকেই চলে যাই, কিছু বছর না হয় ওখানে থেকে কষ্ট করি, তারপরে এদিকে আবার ফিরে আসবো। নিজের বাড়ি থাকতে কেন বাইরে থাকবো, কিছু বছর স্ট্রাগল করে যদি একটুখানি সঞ্চয় করে ফিরে আসা যায় তাহলে তাই করি। ভেবেছিল হয়তো অনেকে দেখবে, হয়তো দেখার লোকও ছিল, কিন্তু কেউ তো আর দেখেনি। আর সেই সময় মায়ের জেদ চাপে যে কারোর দেখার দরকার নেই, নিজের বাড়ি নিজে করব। ঠিক সেই সময় মা আর বাপির যত যা সঞ্চয় বা যত যা কিছু ছিল সমস্ত কিছু দিয়ে কিনলো একটা জমি। আমাদের ওই বাড়িটা যে জমিটার ওপরে করা, সেই জমিটা কেনা হলো। আর যেহেতু একটু গ্রাম্য সাইড, সেখানে বিল্ডার্সরা বাকিতে জিনিস দেয় এবং বাড়ির কাজ করানো যায় ওইভাবেও। মাসকাবারি হিসেবে নেওয়া হতো, মাসে মাসে টাকা দিতে হতো। সেইভাবেই শুরু হলো আমাদের নতুন বাড়ি করার সফর। যেহেতু জমি কিনতে একটা অনেক অ্যামাউন্টের ধাক্কা লেগেছিল, শুরুতেই আমাদের কিন্তু যে বাড়িটা তোমরা দেখেছো ওইভাবে করে ওঠা হয়নি। শুরুতে আমাদের ছিল টিনের ঘর, টিনের ঘর, টিনের দেওয়াল, সমস্ত কিছুই টিনের ছিল। তারপরে আস্তে আস্তে বিল্ডার্সের শোধ করতে থাকে। কিন্তু প্রথমেই একটা জিনিসই ভালো করা হয়েছিল, আমাদের বাড়িতে ভিত দেওয়া হয় প্রথমেই, এবং খুব মজবুত ভিত, কারণ আমাদের বাড়ির ভিতটা কিন্তু তিনতলার।
তো তখন তো টিউশনে গেছিলাম, টিউশন থেকে ফিরলাম এখন। আর ফেরার সময় আমি আবার একটা গিফট কিনে ফিরেছি।
আসলে আজকে বোনের একটা বন্ধুর জন্মদিন, তার জন্যই গিফট কিনতে গেছিলাম টিউশন পড়ে। দেখতে পাবে আস্তে আস্তে ভিডিওতে মা সারাদিন প্রচুর ঘুমিয়ে রেস্ট নিয়ে একটু শক্তি পেয়েছে বেরোনোর মতো। মিঠি, আমি আর মা তাই যাবো আজ।
গিয়ে মাকে ফোন করেছি, সেখানে গিয়েও চুজ করতে গেলে আমার মাকেই লাগবে, সব কিছুতেই যেমন লাগে মাকে আমার লাগবেই। মাকে ফোন করেছি, ফোন করে মাকে আমি ছবি পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপে, মা এটা নেবো, মা ওটা নেবো, সেটা নেবো, মানে আমি হাজার একটা গিফট দেখে ফেলেছি। গিয়ে লাস্টে গিয়ে আমার এই চেসটা পছন্দ হয়, আর চেসটা আমার খুব ভালো লাগে। চেস খেলতে আমি শিখতে চেয়েছিলাম, এখনও শিখিনি, ভাল লাগে, বাড়িতে আছে কিন্তু শিখিনি। যাই হোক, চেসটা কিনলাম, কিনে বাড়ি এলাম। বাড়ি এসে দেখি একজন রেডি হয়ে বসে রয়েছে, সে শুধু অপেক্ষা করছে কখন তার দীপভাই আসবে। দীপভাই এলে দীপভাইয়ের কাছে সে লাইনার পরবে। মিঠি এদিকে এসো। সে বাড়ি এসে দেখছি সুন্দর একটা ফ্রক পরে সে ওয়েট করছে আমাদের, ফ্রক পরে হাতে ঘড়ি পরে অপেক্ষা করছে যে কি দীপভাই এলে দীপভাইয়ের কাছে ও লাইনার পরবে, চোখে লাইনার পরবে। এসো তো একটু দেখাও তো কীরকম সাজুগুজু করেছো। এই দেখো মিঠি, মিঠি রানী, মিঠি রানী কেন ওয়েট করছিল?
তোর জন্য।
কি পরবে আমার কাছে, কি পরবে? চোখ বন্ধ করে দেখাচ্ছে, সে লাইনার পরবে বলে ওয়েট করছে। তুমি চুলে একটা কি বেঁধেছো দেখি একটু ঘোরো, দেখো, দাঁড়াও আমি দেখাই কি বেঁধেছো চুলে। ওটা ক্লিপ বেঁধেছি সুন্দর করে, কত সাজুগুজু না, প্রিন্সেস লাগছে মিঠিকে।
ঠিক
এখন আমি এখনো রেডি হইনি, মা রেডি হতে চলে গেছে। আমি এখনো সেই টিউশনে যে জামা কাপড়
জানো জানো মা তো মানে মা তো উইক, মা আমায় পড়াচ্ছিল একটু আগে আর বলছিল যে এই পড়াটা মুখস্থ করে জামা কাপড় পর। তারপর আমি মাকে বললাম, আমার যখন পড়া হয়ে গেল আমি মাকে বললাম আমি তোমার জামা চুজ করে দেবো। তারপর আমি ভাবলাম মা তো যা অর্গানাইজারগুলো হয় সেগুলো তো উপরে থাকে, মা নামাতে পারে না, তাই আমি নামিয়ে দিয়ে মায়ের জন্য আর আমার জন্য জামা বের করেছি।
জামা কাপড়ের অর্গানাইজার যেটা মায়ের জামা থাকে সেটা আলমারির একটু ওপরের দিকে থাকে, আর মায়ের যেহেতু প্যামকাত রয়েছে মা আর উঁচু হয়ে ওটা নামাতে পারে না, নামাতে পারে না বলতে রিস্ক নেওয়াটা ঠিকও নয়, প্লাস ভারী জামা কাপড় থাকে। তাই আমিও বাড়ি নেই, বাপিও বাড়ি নেই, তাই মিঠি রানী নিজে নিজে নামিয়েছে অর্গানাইজার। নামিয়ে শুধু হয়নি, সে মায়ের জন্য মা কি জামা পরবে সেটা সে চুজ করে দিয়েছে, তাই তো? তাই জন্য সে
আমি ভেবেছিলাম শাড়ি পরবো, মিঠি বললো বলে চুড়িদার পরবো।
শাড়ি পরবে ভেবেছিল, মা ভেবেছিল শাড়ি পরবে।
হ্যাঁ, মিঠি
আমি বলেছি শাড়ি পরে তো পরে যেতে পারো।
যাবো হচ্ছে আমি, মা আর মিঠি, খুব বেশি দূরে নয়। এবার মা শাড়ি পরবে ভেবেছিল, মিঠির জন্য মিঠির আবদারে চুড়িদার, তাই তো?
পাশে।
যেহেতু মিঠি বের করে দিয়েছে বলে কথা, পরতেই হবে, তাই তো?
চলো আমি আবার রেডি হয়ে নিই, তারপরে বেরোবো, সঙ্গে থাকো।
এবার আমরা বেরোবো, আমিও রেডি হয়ে গেছি। আমার অবশ্য টিউশন থেকে ফিরে রেডি হওয়ার ব্যাপার ছিল, ওরা রেডিই ছিল। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমাদের প্রথমে বাড়ির ভিত তোলা হয়। ভিত তোলার পরে আবার কিছু টাকা পয়সা জোগাড়ের ব্যাপার থাকে, সেই জন্য ভিত তোলার পরে টিনেরই দেওয়াল তুলে দেওয়া হয়, টিনেরই ছাদ দেওয়া হয়। ঘরের ভিত হয়তো হয়ে গেছে, তারপরে টিনের দেওয়াল সরে গাঁথনির দেওয়ালও উঠে গেছে, কিন্তু ছাদটা ছিল টিনেরই তখনও। এরকম একটা রাত্রেও হয়েছে, আমি রাতে শুয়ে রয়েছি, আমি মা বাপি, লোডশেডিং হয়ে গেছিলো। সেই সময় বৃষ্টির দিন ছিল এবং টিনের একটা ফাঁক থেকে দেখতে পাচ্ছি একটা সাপ উঁকি মারছে ঘরে। যেহেতু একটু গ্রামের দিক, সাপ খোপের তো ঝঞ্ঝাট হবেই। এরকমও দিন গেছে, বৃষ্টি হচ্ছে, বাপি কোথাও বালতি কোথাও গামলা এরকমভাবে রেখে দিয়েছে যাতে জল পড়ে মেঝেতে না পড়ে। জল পড়ছে অল্প অল্প করে, বাপি ওগুলো রেখে দিয়েছে যাতে গিয়ে জলটা পড়ে মেঝে না ভিজে যায়, আমি না পড়ে যাই। এই সমস্ত দিনও গেছে। একবারে পুরো বাড়িটা তৈরি হয়নি, পুরো যে বাড়িটা তোমরা দেখেছো একবারে হয়নি। তারপরে আস্তে আস্তে দেওয়াল উঠলো, তারপরে আবার কিছু টাকা জমানোর পরে ঢালাই দেওয়া হলো বাড়ির, করে একটা পোর্শন অবধি তৈরি ছিল। তারপরে আমাদের ঘরটাকে আস্তে আস্তে আরও বড় করা হলো, যেহেতু জমি কিনে রাখাই ছিল, আস্তে আস্তে ঘরটাকে আরও আরও ঘর বাড়ানো লাগলো। তারপর দেওয়াল হলো, সেগুলোরও দেওয়াল উঠলো। প্রথমে টিনের ছাদ ছিল, তারপরে টিনের ছাদ তুলে ঢালাই হলো। এইভাবেই আস্তে আস্তে পুরো বাড়িটা তৈরি হয়। আসলে এই বাড়িটা ছেড়ে ওই বাড়ি যাওয়ার উদ্দেশ্য একটাই ছিল, মোটামুটি একটা স্টেবল জায়গায় আসার। আজকে আমাদের যেটুকু যা হয়েছে, যতটুকুই হয়েছে না কেন, সবটাই মা বাপির স্ট্রাগলের জন্য হয়েছে। ওই বছরগুলো হয়তো খেটেছিল বলেই আজকে আমাদের একটা বাড়ি আছে ওখানে, নিজের বাড়িতেও ফেরত আসতে পেরেছি। আসলে অনেক কিছুই ঘটেছে, সমস্ত কিছু তো একটা ভিডিওতে বলে ওঠা সম্ভব নয়। আমি কিছুটা অংশ শেয়ার করলাম তোমাদের সাথে। যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লেগেছে। ওখান থেকে যখন একটা মাইন্ডসেট করে এবার ফিরে আসি যে এবার একটা মোটামুটি স্টেবল জায়গায় গেছি, মা বাবি ততদিনের চাকরিতেও একটু উন্নতি হয়েছে, আমাদের বাড়িটাও তৈরি হয়ে গেছে সেই সময় পুরোপুরি। যখন ভাবলাম এবার ফিরে আসি, ফিরে আসার পরেই ধরা পড়ে মায়ের অসুখ। একটার পর একটা কিন্তু চলতেই থাকে। যখনই আমরা ভেবেছি এবার সব কিছু ভালো হবে, এবার ঠিক আছে, তখনই কোনো না কোনো দিক থেকে যখন ফাইন্যান্সিয়ালি খুব প্রবলেম ছিল তখন ভেবেছি সেটাকে সামলে উঠি, সেটাকে একটা মোটামুটি জায়গায় সামলে আসতে পারলেও তারপরে এলো হেলথের প্রবলেম। একটার পর একটা কিন্তু চলতেই থাকে সবার, বলো। যাই হোক, সব কিছু নিয়েই জীবন। তোমাদের যদি গল্পটা শুনে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আগেও বলেছি তোমাদের কমেন্টগুলো আমার কাছে কিন্তু ইন্সপিরেশন, তাই তোমাদের কমেন্টসগুলো খুব প্রয়োজন আমার। তোমাদের কমেন্টসগুলো পড়ে ভীষণ পরিমাণে মোটিভেট হই। আসলে অনেক কিছু স্ট্রাগল করতে দেখেছি তো, যখন মানুষের কাছ থেকে সেই ভালোবাসাটা পাই তখন সেটা সব ভুলে যাই, সব কিছু মনে হয় যে না সব ঠিক আছে। তোমাদের যদি আরও কিছু জানতে চাওয়ার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ইয়ে!
আসলে এটা ছিল পাড়ার মধ্যেই একটা জন্মদিনের অনুষ্ঠান, যে কারণে মা যেতে পেরেছিল অনেকটা ঘুমিয়ে রেস্ট নিয়ে। কয়েকদিন ধরে মায়ের চ্যানেলে কিন্তু ভিডিও ঠিকঠাক আসছে না, কারণ মা কিন্তু খুবই উইক থাকছে বেশ কটা দিন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।